Welcome to Foodey with R N. আর আজকে বানিয়ে নিয়েছি echorer kofta. প্রথমেই নিয়ে নিয়েছি বড় বড় টুকরো করে এঁচোড় ও হাফ আলু। এবার এঁচোড় ও আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধতে বসিয়ে দেব। দুটো সিটি পড়ার জন্য অপেক্ষা করব। অন্যদিকে মশলার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, নিয়ে নিয়েছি বেশ কিছু কাজু এবং নুন। এছাড়াও রসুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি আগে থেকে রেডি করে রেখে নিয়েছি। প্রেশার কুকার থেকে সেদ্ধ করা এঁচোড় ও আলু বের করে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো এবং পেঁয়াজ গুঁড়ো এবং সমস্ত জিনিসটা বেশ ভালো করে মেখে নিয়েছি। দিয়ে নিয়েছি সামান্য চিনি, দিয়ে নিয়েছি অল্প পরিমাণে ঘি। এবার এতে দিয়ে নেব কর্নফ্লাওয়ার বেশ কিছু এবং আবার মাখব। এবার নিজের হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে গোল গোল করে কোপ্তাটা তৈরি করে নেব। সমস্ত মিশ্রণটার বা মাখাটার গোল গোল করে kofta তৈরি হয়ে যাওয়ার পর গ্যাস জ্বালিয়ে কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে একে একে সমস্ত কোপ্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এগুলো একটা পাত্রে তুলে রেখে দেবো।
দেখুন, একটা kofta ভেঙে আপনাদের দেখাচ্ছি, ভেতর ভেতরটা বেশ নরম হয়েছে, বাইরেটা ক্রিপসি হয়েছে। এবার আগে থেকে রেখে দেয়া সমস্ত সবজি ও মশলা মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেব। এবার পালা গ্রেভি তৈরি করে নেওয়ার। তেল যেটা ছিল কড়াইয়ে তার মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে এবং যে মিশ্রণটা মিক্সিতে করে রেখেছি সেটা দিয়ে দেবো, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে। মশলার থিকনেসটা একটু বেশি মনে হলে সামান্য জল দিয়ে নিতে পারি। সমস্ত ভাজা কোপ্তাগুলো গ্রেভিতে মিশিয়ে দেবো। আবার দিয়ে নেবো সামান্য চিনি ও বেশ কিছুটা বাটার। এবার ফাইনালি দিয়ে নেওয়ার পালা কিছুটা কসুরি মেথি। আমাদের echor kofta ready to serve.